উত্তর চব্বিশ পরগনার বাগদার হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের সিঙ্গি গ্রামে নেমে এসেছে গভীর শোকের ছায়া। পরিবারের মুখে হাসি ফোটাতে অসমাপ্ত ঘরের ছাদ ঢালাইয়ের স্বপ্ন পূরণ করতে এক মাস আগে ব্যাঙ্গালোরের নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন বাইশ বছরের যুবক লোকেশ হাওলাদার। শুক্রবার বাড়িতে আসে মর্মান্তিক খবর, কাজের সময় বহুতলের আটতলা থেকে পড়ে তার মৃত্যু হয়েছে। দূর শহরে দুর্ঘটনা সেই খবর মুহূর্তে ভেঙে দেয় গোটা পরিবারকে। লোকেশই ছিল সংসারের একমাত্র উপার্জন সক্ষম সদস্য। সরকারি আবাসন প্রকল্পে ঘর পেলেও ছাদ ঢালাইয়ের জন্য টাকার প্রয়োজন ছিল, সেই কারণেই দূর রাজ্যে গিয়ে কঠোর পরিশ্রমের কাজ নিয়েছিলেন তিনি। মৃত যুবকের পিসি দীপিকা মণ্ডল জানিয়েছেন, আমার ভাইপো সংসারের একমাত্র রোজগেরে ছিল। ঘরের ছাদ দেওয়ার জন্যই বাইরে কাজে গিয়েছিল। প্রশাসনের সহযোগিতায় দেহ বাড়িতে আনা সম্ভব হয়েছে।
আমার একটাই ভাইপো, আমাদের একটাই বংশধর, একটাই বংশের প্রদীপ। সে অভাবের তাড়নায় বাবাও অসুস্থ, দুই হাত ভাঙা, তা নিয়ে খুব কাজ করতে পারে না। একমাত্র রোজগারি ভরসা ওই ছিল। জানতো যে যদি পারতাম বাইরে যেয়ে ছাদটা দিতে, কিছু সরকারি টাকা দিয়েছিল, তাই দিয়ে ঘরটা কোনো রকম খাড়া করেছি, কিন্তু ছাদ দেওয়ার উপায় নেই। ওই জন্যে বাইরে গেছিলো যে বাবা আমি বাইরে যাই, যদি কাজ করতে পারি তাহলে ছাদটা আমরা দিতে পারবো।
এই ঘটনায় শোকস্তব্ধ সিঙ্গি গ্রাম। এক তরতাজা প্রাণ হারিয়ে আবারও সামনে এলো ভিন রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।